হ্যালো, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। Alpana's vlog থেকে আরেকটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। এটা সরস্বতী পুজোর আগে বাজারে গিয়েছিলাম আমি আর ছেলে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো, বাজার করতে গিয়েছিলাম, আমাদের গোটা আছে, সেই গোটার বাজার। সরস্বতী পুজোর একটু ফলমূল নেওয়ার ছিল, তো একটু ফুল নেবো বলে ওই যে ছেলে ওখানে গিয়ে ফুল কিনছে। আর এই যে এটা হলো ত্রিবেণী স্টেশন বাজার। এটা ফেব্রুয়ারি মাসের 1 তারিখে, আর 2 তারিখ আমাদের পুজো হয়েছে। এবারে পুজো দুদিন পড়েছিল, 3 তারিখে অনেকের হয়েছে, অনেকের 2 তারিখ। আমাদের গোটা আছে বলে আমরা 2 তারিখে করে নিয়েছিলাম। আর এই যে ওখান থেকে কিছুটা বাজার, সবটা হলো না, পেলাম না পাকা কুলটুল, কুলের চাটনি করতে হয়। সেই ওখান থেকে ফিরে ছেলে বললো চলো মা একটু ঠাকুরগুলোও দেখে আসি। এই যে এটা আবার ত্রিবেণী বাজার থেকে বেরিয়ে রেলগেটের ওইদিকে ওই ঠাকুর বসে সেইখানে আর কি। কি সুন্দর লাগছিল, মানে এরকম রাস্তার ধারে দেখো এত সুন্দর করে সাজিয়ে রেখেছে। ছেলেকে বলছি একটু দাঁড়া দাঁড়া, ও সেই তাড়া দিচ্ছিল, ও স্টুডেন্ট বাড়িতে বসে এসে গেছে, তাড়াহুড়ো করছিল। দেখো কি সুন্দর লাগছিল, দুদিকে পুরো সরস্বতীতে ভর্তি, বিভিন্ন কালারের বিভিন্ন রকমের ঠাকুর। এই দেখো, ঠাকুর কেনা হয়নি, দু এক জায়গায় দাম করলাম, ঠাকুরের দামও এবারে প্রচুর বলছিল। সেই দেরি হয়ে গেছিলো, স্টুডেন্টটা ফোন করছিল এসে গেছে বলে, সেই জন্য চলে এসেছিলাম। দেখো এত সুন্দর লাগছে এইখানটা, সেই জন্য বললাম বাবু তুই একটু দাঁড়া, আমি এই ঠাকুরগুলোকে একটু দেখি। সেই নেমে দেখছিলাম। আর পছন্দ হয়েছিল এই যে এই মাঝের ওই মাটি মাটি যে কালারটা আর কি, ওইটা পছন্দ হয়েছিল, কিন্তু অত্যাধিক দাম বলছিল। আর দেরি হয়ে বললাম না, দেরি হয়ে গেছিলো, বললো থাক মা তুমি বিকালে বাবার সঙ্গে এসে নিয়ে যেও ঠাকুর বলে। ওইখান থেকে ঘুরে টুরে ঠাকুরগুলো দেখলামই। আর এনার কাছ থেকে গতবারে নিয়েছিলাম, কিন্তু এইবারে যেন অত্যাধিক দাম বলছে ঠাকুরের। যেহেতু দুটো দিন টাইম পেয়ে গেছে সেই জন্য ওরা কেউ আর দাম কমাচ্ছে না, ছাড়ছে না। পিছনের ঠাকুরটা দেখো পুরো গোল্ডেন। বলে ওখান থেকে ফিরে এসেছিলাম, এসে আবার রাত্রেবেলা ওর বাবার সঙ্গে বেরিয়েছিলাম। আর এনার কাছ থেকেই আমরা রাত্রের দিকে বাজার টাজার নিই, যখন রাত্রে বাজার যাই আলুটা উনি খুব ভালো দেয়, সেই জন্য এখানে গিয়েও দেখি আবার গণেশ পুজো হচ্ছে। কারণ ওই দিনকে ছিল গণেশ চতুর্থী, রবিবার ছিল গণেশ চতুর্থী, চতুর্থী ছেড়ে পঞ্চমী পড়েছিল আর কি। এই যে দেখো এখানেও গণেশ ঠাকুরটাও তোমাদেরকে দেখাই, চলো কি সুন্দর করেছে গণেশটা। এটা আগের দিন রাত্রে, শনিবার রাতে আর কি, রবিবার পুজো হবে। এই ঠাকুরটা ভারী সুন্দর করেছে, এটাও বাজারের মানে কমিটির পুজো। তা এই বাজারটাতেও দেখলাম হচ্ছে, ত্রিবেণী স্টেশন বাজারেও হয়েছে পুজো, সেটাও তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, সেই ঠাকুরটাও তোমাদের সঙ্গে দেখাবো, ওটা পরের দিনে আর কি।
এই দেখো ভারী সুন্দর ঠাকুর গণেশটা করেছে। আমার বাড়িতেও ঘরে যে পিতলের গণেশ আছে, মেয়েকে বলেছিলাম মা একটা নতুন শাড়ি টাড়ি পরিয়ে দিস, তো মেয়ে দিয়েছিল, একটু লাড্ডু ফাড্ডু এনে দিয়েছিলাম। বছরে তো গণেশ পুজো অনেকবারই হয়, আর সর্বক্ষেত্রেই গণেশকে পুজো করি, তারপর সব পুজো শুরু হয় আর কি। আর এইটা হলো বাঁধা বাজার। এই দেখো এদিকটা হলো মাছ বাজার, ওদিকটা সবজি বাজার। এই যে এদিকটা এরম উঁচু বেদি করা, এইখানটা মাছ বাজার। আর দেখো শীতের সবজিগুলো দেখলেই ভারী লোভ লাগে না, একদম মানে সব সবুজ সবুজ টাটকা। যাই হোক, কথা বলতে বলতে ওই দিক দিয়ে বাজার করে আবার চলে এসেছিলাম সেম জায়গায়, সেই রেলগেট পেরিয়ে, ত্রিবেণী রেলগেট পেরিয়ে এদিকে আবার ঠাকুরের জন্য এসেছি। এই ঠাকুরটা দেখো কি সুন্দর। আবার ওই জায়গাটাতে পুরো ওর বাবার একটু স্বভাব আছে, পুরো এসে আগে ঘুরে দেখে নেবে, পুরোটা ঘুরে দেখে নিল। আর এইখানটা হয় কি মানে বড় বড় সরস্বতীগুলো, এই ডাকের সাজের ঠাকুরটা দেখো কি অসাধারণ লাগছিল। মানে ঠাকুরটা বাইরে বের করা হয়েছে, গাড়িতে তোলা হবে। আর এই দেখো এই ভিতরটা, এখানে সব কাটামোর ঠাকুর, বড় বড় ঠাকুর আর কি, যেগুলো ক্লাবে পুজো হয়। আর আমাদের এখানে মগরায় সরস্বতী পুজোটা বা থিম পুজো ওখানকার, বেশ সুন্দর সুন্দর প্যান্ডেল করে করে পুজো হয়। সেইখানেও সব এখান থেকে ঠাকুর যায়। এই ভেতরের ঠাকুরগুলো সবই বড় বড়, আর খুব ভিড়, সবাই ঠাকুর দেখছে, নিয়ে যাবে বা যাদের অর্ডার দেয়া আছে তারা নেবে বলে সব এসে গেছে গাড়ি নিয়ে। আর রাস্তায় তো অসম্ভব ভিড়, মানে রেলগেট পেরিয়েছি আমরা 40 থেকে 45 মিনিট লেগেছে শুধু আমাদের রেলগেট পেরোতে, মানে এত ভিড়। এই দেখো এই ঠাকুরটাও ভারী সুন্দর। এই যে ওখান থেকে বেরিয়ে এলাম, বেরিয়ে এসে অনেক কিছু নিতে হয়, সেই জোড়া কুল জোড়া শিম সব কিছু। ওইখান থেকে ঠাকুর নিয়ে চলে এসেছিলাম। এবার বাকি যেগুলো ছিল বললাম না পাকা কুল পাইনি, পরের দিন ছেলেকে নিয়ে আবার বেরিয়েছিলাম পুজোর দিনে। এই দেখো বললাম না ত্রিবেণী বাজারেও একটা গণেশ হয়েছে, এইটা হলো ত্রিবেণী বাজারের গণেশটা। পুজো হয়ে গেছে, কারণ সকালবেলায় পুজো করতে হয়েছে। এই যে ঠাকুরমশাই এত কিছু পরে এসেছিলো যে গরম লাগছে, হট করে তো ঠান্ডাটা কমে গেল, গিয়ে গরম লাগছে, ঠাকুরমশাই পুজো পাঠ করে এসব খুলছে। ছেলে নিচ্ছিল ওইদিকে একটু পিয়ারা, আমি বাবু দাঁড়া ঠাকুরটা দেখে আসি বলে তাড়াহুড়ো করে দেখে এসে এই দেখো ঘরে এসে তাড়াহুড়ো করে জোগাড় করে 1:30টার মধ্যে ঠাকুরমশাই এসে গিয়েছিল। এসে তাড়াতাড়ি করে মেয়ে আমি সবাই মিলে জোগাড় করে দিতে, আর ওর বাবাও ওই দিনকে তাড়াতাড়ি এসে ওর বাবা যাক রান্নার ওদিকটা সামলে নিয়েছিল, আমরা পুজোর এদিকটা। পিছনে আমার মায়ের সব সিংহাসন আছে, এই সামনেটা বসিয়ে পুজোটা করেছি। পুজো টুজো হয়ে গেলে ঠাকুর যেহেতু আমার এক বছর থাকে, পরে সরিয়ে দেবো, ওই সাইডে সরিয়ে রাখবো।
ইনিও খুব ভালোই পুজো করেছে দেখলাম। আর এই দেখো ওর বাবা স্নান টান করে বেরিয়ে, সরস্বতী পুজো মানেই তো খিচুড়ি, এই যে খিচুড়ি বসিয়েছে একদিকে, না আমি বললাম আমাকে দুটো শিম ভাজা করে দাও, সেই শিম ভাজা করছে। আবার একবার এখানে এসে ওর বাবাকে একটু জোগাড় করে দিলাম, একটু কফি টফি কেটে দিয়ে এলাম, কফির তরকারি করবে। আবার এসে দেখলাম ঠাকুরমশাই তখনও পুজো করছে, কারণ অঞ্জলি দেবো, তারপর আরতি হবে। তারপর দেখলাম দেরি আছে, ওই যে শিম ভাজা করে নিয়ে বেগুনি ভাজছে। আমাকে বললো বেগুনগুলো একটু কেটে দিও, সেই বেগুনগুলো কেটে দিতে ওই দেখো না ব্যাটার গুলে বেসন টেসন ছিলই বাড়িতে, কিন্তু বেগুনি ভাজছে। খিচুড়ির সঙ্গে বেগুনিটা খুব ভালোও লাগে খেতে। আর এই যে ঠাকুরমশাই পুজো করে দিয়ে চলে গেছে। আমি এবার এই ডালা ফালাগুলো সরাবো, একটু আহ্নিক করব, করে ডালা ফালা সরিয়ে আবার ওদেরকে সব ছেলেপুলেগুলো এসছে, ছেলের বন্ধুবান্ধবগুলো, ওদের একটু করে সব খেতে দেবো। এই যে চলো আবার বিকালে গোটার জোগাড় করতে হবে, কারণ আমাদের বললাম না গোটা রান্না আছে, সেইটা পরের দিন আমাদের ষষ্ঠী। এই যে চলো, এই দেখো এটা হলো রাত্রেবেলা আমি গোটার জোগাড় করেছি। মাসকলাইটা কড়াই নেড়ে জলে দিয়ে রেখেছি, আর এগুলো শীষ পালং, বেগুন, শিম, মটরশুঁটি, রাঙালু, আলু সব কিছু পরিষ্কার করে ওখানে কেটে কুটে রেখেছি। আর এদিকে বসিয়েছি একটু শুকনো করে ডাল করে রাখবো, খাসারির ডাল, সেইটা একদিকে ওই ডালটা বসিয়েছিলাম, আর একদিকে এই যে গোটা বসিয়ে দিয়েছিলাম, ফুটেও গেছে। এবার তুলে ঠাকুরের কাছে দিতে হবে, সরস্বতীর কাছে আর শিলের কাছে। আর ভিডিওটা কেমন লাগছে তোমরা অতি অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমাকে আশীর্বাদ করো। এই দেখো বড় হাঁড়িতে করে গোটা বসিয়েছি। গোটাটা খেতে ওর বাবা, আমার শ্বশুরমশাই খুব ভালোবাসে, মোটামুটি সবাই খায় গোটা। আমাদের এরকমভাবে হয়, অনেকের অনেক রকমভাবে হয়, অনেকে সিদ্ধ হয়। আমাদের আদা মৌরি বাটা দিয়ে লাস্টে নামানোর আগে একটু আগে এই যেমন দিয়ে দিয়েছি আমি আদা মৌরিটা। এবার এখান থেকে এই যে এটা করে তুলে সরস্বতীর কাছে দিয়ে দেবো। তোর বাবা এসে গিয়েছিল, ডিউটি গিয়েছিল, যেহেতু তাড়াতাড়ি এসছে ওই জন্য বিকালে আবার ডিউটি গিয়েছিল। তুলে দিতে আমি বললাম তুমি একটু গামছাটা পরে মায়ের কাছে দিয়ে দাও, তো ও দিয়ে দিয়েছিলো। আর আমাদের তো শিল ঢাকতে হয়, সেটাও তোমাদের দেখাবো চলো। হলুদ কাপড় দিয়ে শিল ঢাকতে হয় আমাদের। 3 দিন ওই শিলটা আমরা আর ব্যবহার করব না, 3 দিন ওরম হলুদ কাপড়ে ঢাকা থাকবে, সিঁদুরের ফোঁটা কাজলের ফোঁটা দিয়ে শিলে ওই গোটা দিয়ে রেখে দিতে হয়। মানে শিলের কাছেও এক বাটি গোটা দেবো, আর গোটা শিম মানে জোড়া শিম, জোড়া মটরশুঁটি, কুল এগুলো দিতে হয়। এই যে এটা আরও মজে যায় যখন পরের দিনে খাওয়া হয়, রাত্রে একটু কিছুটা করে ওরা খায়, বাকিটা পরের দিনে খাওয়া হয়। এই দেখো এরকমভাবে হাতা দিয়ে তুলে দিলাম। ওই যে মাসকলাইগুলো সবই সিদ্ধ হয়ে গেছে, গোটা গোটা সব কিছু দিয়ে।
ওকে এই যে অফিস থেকে এসে হাত পা ধুয়ে গামছা পরে ঠাকুর ঘরে চলো, ঠাকুরের কাছে ওটা দিয়ে আসা যাক। যে মায়ের কাছে ওটা দিয়ে ওটা রাত্রেবেলা ঢেকে রেখে দেবো ওখানেই, পরের দিনে তুলে নেবো। আর এই ঘরেই আমার শ্বশুরমশাইও থাকে, ওই জন্য অসুবিধা নেই, কিছু ঢোকারও ভয় নেই। ভুজি টুজিগুলো আবার ঠাকুরমশাইকে দিয়ে আসতে হবে, দেখো না সব ওই যে থালায় রয়ে গেছে, উনি নিয়ে যায়নি। আর এই যে বলছিলাম না শিল ঢাকতে হয়, এই যে শিলে ফোঁটা দিয়ে শিল ঢেকেছি। ঠিক আছে, আজ এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। আর ব্লগটি ভালো লাগলে একটি লাইক করে দিও।